হাসপাতালের লেবার রুমের বাইরে পায়চারি করছে সন্দীপ। আজ তার ভালোবাসার প্রতীক আসতে চলেছে এই পৃথিবীতে। কতদিনে ওর স্বপ্ন, আর এই ভালোবাসার জন্য সে কি কি করেনি ভাবলে ওর শরীর কাটা দিয়ে ওঠে এখনও। দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল, কোনো খবর নেই। একটা নার্স বাইরে এসেছিল। সন্দীপ তাকে জিজ্ঞাসা করতেই বললেন, আপনাকে তো বললাম যে দেরি আছে, আপনি বাইরে গিয়ে অপেক্ষা করুন, দরকার পড়লে আপনাকে বলা হবে। এখন বাচ্চা আর মা দুজনেই ভালো আছে, ডাক্তার দেখে গেছেন। আর আপনি এত ভয় পাচ্ছেন কেন? এটা তো আপনার স্ত্রীর প্রথম সন্তান নয়, দ্বিতীয়বার, সব ভালো হবে। যান আপনি কিছু খেয়ে আসুন। সেই থেকে দেখছি এখানে পায়চারি করছেন। সন্দীপ বাইরে এলো। আজ খুব গুমোট মেঘের অবস্থা, ভালো নেই, কখন যে বৃষ্টি নেমে পড়বে কে জানে। টাকা থাকলে ওকে এই সরকারি হাসপাতালে আনতাম না। কি বিশ্রী গন্ধ, গা গুলিয়ে উঠছে শুধু। সকাল থেকে কিছু খাওয়া হয়নি সন্দীপের, যা টেনশন গেল ওর। একটা গাড়ি পাওয়া যাচ্ছিল না ওই সময়, ভাগ্যিস ও বাড়িতে ছিল। যদি কাজে বেরিয়ে পড়তাম তাহলে যে আজ কি হতো ভাবলেই কেমন করে উঠল সন্দীপের মনটা। এক কাপ চা আর সাথে দুটো বিস্কুট তাড়াতাড়ি খেয়ে টাকা মিটিয়ে আবার হাসপাতালের ভেতরে এলো। ওর যে মন ওখানেই পড়ে আছে। নার্স বাইরে এসে বলল, আমি আপনাকেই খুঁজছিলাম। সন্দীপ বলে উঠল, কেন, কি হলো? এক বোতল ব্লাড লাগবে, ও পজিটিভ, নিয়ে আসুন তাড়াতাড়ি। সন্দীপ তাড়াতাড়ি বাইরে গিয়ে সামনের ব্লাড ব্যাংক থেকে এক বোতল ব্লাড নিয়ে পকেটে হাত দিতেই দেখে মাত্র দুশো টাকা পকেটে। আচ্ছা দাদা, কত লাগবে? উনি বললেন দু হাজার। সন্দীপ হাতের ঘড়ি যেটা অনেক শখ করে রেখা কিনে দিয়েছিল, যাক ওর জন্যই তো দিচ্ছি, এই বলে তাকে বললেন, দাদা আমার কাছে এত টাকা নেই এখন, এই দুশো টাকা আর এই ঘড়িটা রাখুন, কাল আমি টাকা দিয়ে ছাড়িয়ে নিয়ে যাব, আমাকে ব্লাডটা দেন, খুব দরকার। সন্দীপের চোখের জল দেখে ভদ্রলোক বললেন, ঠিক আছে টাকাটা রাখুন, শুধু ঘড়িটা নিল। বলল, টাকাটা দরকার লাগতে পারে আপনার, কাল এসে ঘড়িটা দিয়ে নিয়ে যাবেন। বুঝতেই পারছেন আমাদের তো এটা ব্যবসা। সন্দীপ ওখান থেকে দৌড়ে আসে হাসপাতালে। এসে নার্সের হাতে দিয়ে বলল, ও ঠিক আছে তো? নার্স বলল, একটু অপেক্ষা করুন, ডাক্তারবাবু ভেতরে আছেন। সন্দীপ খুব অস্থির হয়ে উঠল। কেন আজ ওর মনে সেই তিন বছর আগের কথাগুলো আজ ভীষণভাবে মনে পড়ছে। সামনে বেঞ্চটাতে বসে পড়ল সে মাথা নিচে করে, হাত দুটো মাথায় রেখে ভাবছে ও সেদিনও যা করেছিল সে তো শুধু ওর ভালোবাসার জন্য, তাতে তো কোনো পাপ নেই। তবে আজ কেন আমার নিজেকে পাপী বলে মনে হচ্ছে?
ভাবতে ভাবতে কখন ও ওখানেই দেওয়ালে ঠেস দিয়ে ঘুমিয়ে পড়েছে। হঠাৎ বাচ্চার কান্নার শব্দে ওর ঘুম ভেঙে যায়। কি বিকট শব্দ, যেন চিৎকার করে কিছু জানান দিতে চাইছে। প্রায় রাত তখন আটটা বাজে, সেই রাত আটটা। নার্স বাইরে বেরিয়ে আসে, কোলে তোয়ালে জড়ানো একটা বাচ্চা, কিন্তু নার্সের মুখে হাসি নেই কেন? দৌড়ে এগিয়ে যায় সন্দীপ, বলল, ও ভালো আছে তো? নার্স বলল, হ্যাঁ ভালো আছে, আপনার ছেলে হয়েছে। এই বলেই এগিয়ে দিল ওর দুহাতে থাকা সদ্য ভূমিষ্ঠ হওয়া তার সন্তানকে। একরাশ স্বপ্নের প্রতীক্ষার অবসান শেষ করে সন্দীপ উৎসাহের সাথে নিজের কোলে নিয়ে নব আগন্তুকের মুখ দর্শন করতেই চমকে ওঠে। তার হাত থেকেই পড়ে যাচ্ছিল তার সন্তান। ভাগ্যিস নার্স দাঁড়িয়েছিল, তাই রক্ষা। তাড়াতাড়ি করে ধরে নিয়ে বলল, আরে বাবা, ঠিক করে কোলে নেবেন তো, এখনই কি বিপদটাই না হতো। সন্দীপ বলল, বিপদ যা হওয়ার তাই হয়ে গেছে, আর কি বাকি আছে শুনি? এ আমার বাচ্চা নয়, হতেই পারে না। নার্স বলল, এটা আপনাদের সন্তান, সে যেমনই হোক এর মধ্যে আপনার রক্ত বইছে। ডাক্তারবাবু দেখছেন কি করা যায় ওর এই বীভৎস চেহারা নিয়ে। আপনি শান্ত হন, না হলে আপনার স্ত্রীকে কি করে সামলাবেন? ঈশ্বরের উপর তো কারোর হাত নেই। নার্স বাচ্চাকে নিয়ে ভেতরে গেল। সন্দীপ মাথায় হাত দিয়ে বসে পড়ল, আর সে চেহারা তাকে এবার তাড়া করতে লাগলো। সে যে পাপ করেছে তাই এমন শাস্তি তাকে পেতে হলো। ভেতর থেকে রেখা চিৎকার শুনে ছুটে যায় সন্দীপ। বুঝতে পারে নিশ্চয়ই বাচ্চাটাকে দেখে ভয় পেয়েছে সে। রেখা অজ্ঞান হয়ে গেছে। ডাক্তার চেষ্টা করছে জ্ঞান ফেরানোর। সন্দীপকে দেখে বলল, আপনি এনার স্বামী? সন্দীপ বলল, হ্যাঁ ডাক্তারবাবু, ইনি মনে হয় ভয় পেয়েছেন তাই অজ্ঞান হয়ে পড়লেন। কিছুক্ষণের মধ্যেই জ্ঞান ফিরে আসে রেখার। সন্দীপকে দেখে কাঁদতে শুরু করে সে। নার্স বাচ্চাকে দূরে রেখে মায়ের কাছ থেকে। সন্দীপ জড়িয়ে ধরে রেখাকে শুধু সান্ত্বনা দেয় তাকে, বলল, শান্ত হও, সব ঠিক হয়ে যাবে। বাচ্চাটা খিদেতে কান্না শুরু করলে পুরো হাসপাতাল যেন সেই কান্নার শব্দে ফেটে পড়ছে। ঠিক মনে হচ্ছে একটা বড় ছেলে কাঁদছে। নার্স বাচ্চাকে ওর পাশে শুয়ে দিয়ে ছুটে চলে আসে। ওরও কেমন ভয় করছে। এতদিন এত বাচ্চাও জন্মাতে দেখেছে, কোনোদিন ও এরকম অদ্ভুত বাচ্চা সে দেখেনি।
রেখা সন্দীপকে বলল, আমার চোখের সামনে থেকে সরাও ওকে, কে ইয়ে? সন্দীপ বলল, আমাদের পাপের শাস্তি। রেখা বলল, সেই দাগ, দেখো দেখো, তুমি যেভাবে বিট্টুকে মেরেছিলে, আর সেই অবিকল এক চেহারা, কপাল থেকে গাল পর্যন্ত যেন মুখের এদিক ওদিক কেউ কিছু দিয়ে কুপিয়ে দিয়েছে, একেবারে ফাঁক হয়ে আছে, যেন এক্ষুনি কেউ ওকে কুপিয়েছে, রক্ত বের হবে। রেখা বলল, বিট্টু ফিরে এসেছে, সে মরে যায়, সে কি আর ফিরে আসে রেখা? আমি তো এই দুহাত দিয়ে ওকে নিজের হাতে মেরে ফেলেছি, তাহলে ও কি করে ফিরে আসবে? কয়েকদিন পর রেখা আর নতুন অতিথিকে নিয়ে বাড়ি ফিরল সন্দীপ। ওর নাম রাখলো ভোলা। বাড়ির দিকে এমনভাবে তাকিয়ে থাকে ভোলা যেন ওর অনেক চেনা। রেখা ওই ভোলাকে তার প্রাপ্য মাতৃদুগ্ধ থেকেও বঞ্চিত করেছে, নিজের হাতে ঘেঁষতেও দেয় না ওকে। সন্দীপ কাজের ফাঁকে ফাঁকে ভোলার দেখাশোনা করে, যেন নিজের পাপের প্রায়শ্চিত্ত করছে ও। দেখতে দেখতে ভোলা বড় হতে লাগলো। ওর সাথে কোনো বাচ্চা ছেলে খেলা করে না, সবাই ওকে দেখলে ভয়ে পালিয়ে যায়। ভোলা কিন্তু কথা বলে না, সব সময় চুপ করে বসে থাকে সেই জমির ওপর। এখন ভোলার বয়স হয়েছে প্রায় পাঁচ বছর, কিন্তু ভোলা তার সমবয়সী ছেলেদের মতো নয়। কেউ তো ওর সাথে মেশে না, কথা বলা দূর, ওকে পথে দেখলেই সবাই নিজের পথ বদলে নেয়। সকালে ওই সন্দীপ যখন কাজে যায়, একসাথে জলখাবার খেয়ে দুজনেই বেরিয়ে পড়ে ঘর থেকে। সন্দীপ কাজ করে একটা দোকানে আর ভোলা সেই জমির ওপর সারাদিন বসে থাকে। সন্দীপ বাড়ি ফেরার পথে ওকে ডেকে নিয়ে আসে। এভাবেই চলছিল। হঠাৎ ওই গ্রামে পুলিশের বড়বাবু হয়ে ট্রান্সফার হয়ে আসে একটা কম বয়সী ছেলে, নাম তার সত্যজিৎ বোস। গ্রামের মানুষ এমনি খুব ভালো, খুব একটা ঝামেলা হয় না গ্রামে। আর সত্যজিৎ তো শহরের ছেলে, ও গ্রামকে খুব ভালোবাসে। আসলে ওর মা মারা যায় ছোট্টতে, ঠাকুমার কাছে মানুষ। ঠাকুমা গ্রামে থাকতেন, তাই সত্যজিৎও ছোট থেকেই গ্রামেই ছিল। লেখাপড়ার জন্য ওকে হোস্টেলে রেখে দেন ওনার বাবা। এই গ্রামে পোস্টিং হয়ে ওর ভীষণ ভালো লাগছে, যেন সে ছেলেবেলা ফিরে পেয়েছে। মাঝে মধ্যে গ্রামের মেঠো পথে হাঁটতে বেরিয়ে যায় একা একা। সেদিন দেখা হয় ওর ভোলার সাথে। প্রথমে দেখে চমকে উঠেছিল ও সবার মতো। কি ভয়ানক চেহারা, মুখের একদিকটা যেন কেউ কোনো কিছু দিয়ে কুপিয়ে দিয়েছে, ওই ফাঁকে চোখে যেন ঠিকরে বেরিয়ে আসছে।
ভয় পেলে তো ওর চলবে না, তাই বুকে সাহস নিয়ে এগিয়ে গেল ওর দিকে। আস্তে করে বলল, কে তুমি? কি নাম তোমার? এখানে একা বসে আছো কেন? কোনো প্রশ্নের উত্তর পেল না সে। শুধু ভোলা তাকে আঙুল তুলে যেখানে ও বসেছিল ওখানে জমিটা দেখালো। সত্যজিৎ কিছু বুঝে ওঠার আগেই সন্দীপ আসে ভোলাকে বাড়ি নিয়ে যাবার জন্য। সন্দীপকে দেখে সত্যজিৎ নিজের পরিচয় দিয়ে ওর ব্যাপারে জানতে চাইল। সন্দীপ পুলিশের নাম শুনেই হাত পা ঠান্ডা হয়ে গেছে। সুন্দরভাবে একটা মিথ্যে গল্প বানিয়ে দিল, বলল ও জন্ম থেকেই ওরকম, আরও কথা বলতে পারে না। এই বলে তাড়াতাড়ি করে ভোলাকে টেনে উঠিয়ে নিয়ে আসে ওখান থেকে। ভোলা কিন্তু আঙুল তুলে সেই জমিটাকেই দেখাতে লাগলো। সত্যজিৎ বুঝতে পারে সন্দীপ কিছু একটা লুকিয়ে গেল ওর কাছ থেকে। এরকম চেহারা ও এর আগে কোনো দিনও দেখেনি। আরও বলল ছেলেটা বোবা, তাহলে তো ও কানেও শুনতে পেত না, কিন্তু ও তো কানে শুনতে পেল আমার কথা। আর বারবার ও এখানে কি দেখাচ্ছিল? এখানে তো ফাঁকা জমি, একেবারে ডাঙাল জমি। বাড়ি ফিরে আসেও, কিন্তু সারা রাত ওর ঘুম হয়নি। সেই চেহারাটা যেন ভেসে উঠেছিল ওর চোখের সামনে। কিছু একটা ব্যাপার তো আছে, ঠিক আছে, ওর চেহারার মধ্যে। পরের দিন আবারও সেখানেই যায়, দেখে ভোলা আজও ওখানেই বসে আছে। গায়ে একটা গেঞ্জি, কালো হাফ প্যান্ট আর পায়ে দুটো হাওয়াই চটি। বুকে সাহস নিয়ে সত্যজিৎ ওর পাশে বসে পড়ল। মাথায় হাত বুলিয়ে বলল, কি হয়েছে তোমার? মন খারাপ কেন? আর এখানে একা বসে থাকো কেন তুমি? ভোলা সে আঙুল তুলে দেখালো জমিটাকে। সত্যজিৎ বলল, ওখানে কি আছে বাবু? কিছু তো নেই। ভোলা সেই আঙুল তুলে দেখিয়েই যাচ্ছে। সেই সন্দীপ এসে আবার ওকে বাড়ি নিয়ে গেল। ওকে কোনো প্রশ্ন করার আগেই যেন পাশ কাটিয়ে চলে যেতে চায়। সত্যজিৎ গ্রামের আরও অন্য মানুষদের জিজ্ঞাসাবাদ করে জানতে পারে অনেক কিছুই। ভোলার মায়ের ব্যাপারে অনেক কথা শোনে সত্যজিৎ গ্রামের লোকের মুখে। শুনে একটু অবাক হলো সে। ভোলার মায়ের নাম রেখা, তার স্বামী আর পাঁচটা বছরের বাচ্চা ছিল, নাম বিট্টু। হঠাৎ করেই ওদের দুজনকে আর খুঁজে পাওয়া যায় না। রেখা সবাইকে জানিয়েছিল যে তার স্বামী ছেলেকে নিয়ে নিরুদ্দেশ হয়েছে। তারপর এই সন্দীপ বলে ছেলেটাকে বিয়ে করে আর তারপর এই সন্তানের জন্ম হয়। সত্যজিৎ মনে মনে ভাবল, হঠাৎ করে দু দুটো মানুষ উধাও হয়ে গেল। পুলিশের খাতায় ডায়েরি করেছিল? ওনারা বললেন, জানি না ওদের ব্যাপারে, কি যে মেয়ে ছেলে স্বামীকে হারিয়ে পরপুরুষের সাথে দিব্যি সংসার করছে।
সত্যজিৎ থানায় এসে ওই পুরনো পাঁচ বছরের ফাইল বের করে দেখে, হ্যাঁ, একটা মিসিং ডায়েরি হয়েছিল, কিন্তু কোনো খবর আজ পর্যন্ত পাওয়া যায়নি। মনে একটা খটকা লাগলো সত্যজিতের। এই সন্দীপকে ডেকে পাঠালো। সন্দীপ আসে থানায়। সত্যজিৎ ওকে জেরা করে, কিন্তু কোনো উত্তর ওর মনোপুত হলো না। ও বুঝতে পারে এরা কিছু একটা লুকানোর চেষ্টা করছে। এবারে ডেকে পাঠালেন রেখা দেবীকে। ওনার কথার সাথে সন্দীপের কথার কোনো মিল খুঁজে পেলেন না সত্যজিৎ। সন্দেহ যেন আরও একজট পাকতে লাগলো। সত্যজিৎ ভেবে উঠতে পারছে না যে স্বামী না হলে হারিয়ে গেল, কিন্তু একটা মায়ের বুক থেকে তার ছেলে চলে গেলে সেই মা কি করে আবার সুখে সংসার করতে পারে? ওরা কি সত্যিই নিরুদ্দেশ? তাহলে তো এতদিনে ধরা পড়তো। হঠাৎ করেই আবার ভোলার মুখটা মনে পড়ে গেল ওর। কি আছে ওখানে? কেন ও প্রতিদিন ওখানে একা চুপ করে বসে থাকে? পরের দিন আরও পুলিশ নিয়ে হাজির হয় সত্যজিৎ ভোলার কাছে। ভোলা আজও আঙুল তুলে ইশারা করল জমিটা দেখিয়ে। সত্যজিৎ ওদের অর্ডার দেন জমিটা খুঁড়তে। ওরা নানা দিকে খোঁড়ার কাজ শুরু করলো। ভোলা একটা নির্দিষ্ট জায়গা চিহ্নিত করে দেখিয়ে দেয় সত্যজিৎকে। সত্যজিৎ ভোলার দেখানো স্থানে খুঁড়তে বলে ওদের। বেশ কিছুটা খোঁড়ার পরে কিছু একটা লাগে ওদের কোদালে। তারপর আরও কিছুটা সাবধানে খুঁড়তেই ওরা দুটো কঙ্কাল খুঁজে পায়। সারা গ্রামের লোক এসে জড়ো হয় সেখানে আজ। কঙ্কাল দুটো দেখে ভোলা ছুটে গিয়ে জড়িয়ে ধরে কাঁদতে থাকে জোরে জোরে। সত্যজিৎ সন্দীপ আর রেখা দেবীকে গ্রেপ্তার করার অর্ডার দেন। ওদের থানায় নিয়ে আসা হয় আর ওদের চোখের সামনে বসিয়ে রাখা হয় ভোলাকে। সন্দীপকে দুঘা মারতেই সে বলতে শুরু করলো সব পুরনো কথা। রেখা ওর গ্রামের মেয়ে, ওদের মধ্যে ভালোবাসার একটা সম্পর্ক ছিল, কিন্তু রেখার বাবা রেখা জোর করে অন্য গ্রামে একটা ছেলের সাথে ওর বিয়ে দিয়ে দেন। সন্দীপ তবুও রেখাকে ভালোবাসত মনে মনে, রেখাও সন্দীপকেই ভালোবাসত। রেখা এই দিকে একটা সন্তানের জন্মও দেয়। আস্তে আস্তে ওর পাঁচ বছরে পা দেয়। রেখার স্বামী তার ছেলের জন্য একটা গৃহশিক্ষক ঠিক করেন। ভাগ্যক্রমে সেই শিক্ষক হলেন সন্দীপ। সন্দীপকে দেখে রেখার আবার পুরনো প্রেম নাড়া দিয়ে উঠল। সন্দীপ মাঝে মাঝে ওর স্বামীর অনুপস্থিতিতে বাড়িতে আসতো আর রেখার সাথে শারীরিক সম্পর্ক করত। ছোট্ট বিট্টু দেখে ফেলে তার মায়ের সাথে শিক্ষকের ওই ঘনিষ্ঠ সম্পর্কের মুহূর্ত। সে তার বাবাকে সব জানায়। একদিন হাতে নাতে ধরে ফেলে রেখার স্বামী। সন্দীপ ওর মুখ চেপে ধরে আর রেখা বলতে থাকে, মেরে ফেলো ওকে, তোমার আমার মধ্যে ও পথের কাঁটা। তখন বিট্টু খেলছিল মাঠে, ছুটে এসে জানালা থেকে সব দেখে বাচ্চা ছেলেটা।
নিজের চোখের সামনে নিজের বাবার মৃত্যু, তাও নিজের মায়ের হাতে। সন্দীপ দেখে ফেলে যে সব বিট্টু দেখে নিয়েছে। রেখা ওকে বাধা দেয় যে ওকে কিছু করো না, কিন্তু সন্দীপ দরজা খুলে ছুটতে থাকে বিট্টুর পেছনে। তখন সন্ধে হয়ে গেছে, চারিদিকে অন্ধকার গ্রাস করেছে। সেই মাঠে ছুটতে ছুটতে ছোট্ট বিট্টু পড়ে যায়। সন্দীপ সেই সুযোগে মাঠে পড়ে থাকা একটা কোদাল দিয়ে কোপ বসায় ওই ছোট্ট ছেলেটার উপর। পেছন থেকে ছুটে আসা বিট্টুর মায়ের চোখের সামনেই ছটফট করতে করতেই মৃত্যু ঘটে ওর। সেই রাতেই সন্দীপ আর রেখা ওই জমিতেই ওদের দুজনকে পুঁতে ফেলে আর গ্রামে জানিয়ে দেয় যে তার স্বামী ছেলেকে নিয়ে নিরুদ্দেশ হয়েছে। থানায় একটা ডায়েরিও করেন এই নিরুদ্দেশ হওয়া নিয়ে। তারপর ওরা দুজন একসাথে বসবাস শুরু করে আর এই বাচ্চার জন্ম হয়। সত্যজিৎ বলল, সত্যি যে কখনো চাপা পড়ে না, দেখলাম তো তার জ্বলন্ত প্রমাণ এই ভোলা। আসলে এই ভোলাই হচ্ছে আপনার বিট্টুর পুনর্জন্ম। সে আপনাদের শাস্তি দেওয়ার জন্যই জন্ম নিয়েছে। একেই বলে ঈশ্বরের কি কৃপা। যেভাবে আঘাত করে তাকে শেষ করেছিলেন, দেখুন ওর মুখে সেই আঘাতের চিহ্ন স্পষ্ট বলে দিচ্ছে আপনি খুনি। সন্দীপ আর রেখার বাকি জীবন কারাগারে বন্দী হয়ে কাটে আর ভোলাকে একটা হোমে পাঠানো হয়। তবে ভোলা বেশি দিন বাঁচেনি। তার দ্বিতীয় জন্ম নেওয়ার উদ্দেশ্য যে পূরণ হয়েছে, তাই ও এই ভয়ানক চেহারা থেকে মুক্তি নিল। কোনো দোষ করে যদি আপনি ভাবেন আপনাকে তো কেউ দেখতে পায়নি, আপনি বেঁচে গেলেন, অপেক্ষা করুন সেই দিনের জন্য। শাস্তি আপনি পাবেন ঠিক, কোনো না কোনো রূপে এসে আপনার কুকর্ম আপনার কাছেই ফিরে আসবে শাস্তি রূপে।